শিক্ষার্থী বন্ধুরা, আজকে এমন একটি গোপন নিশের কথা বলবো যার মান্থলি ইনকাম আপনি জাস্ট চ্যানেল তৈরি করে কাজ শুরু করলে যার মান্থলি ইনকাম মিনিমাম চার হাজার ডলার। আর এই টিউটোরিয়ালে এ টু জেড আমি শো করছি কি ধরনের ভিডিও আপনারা মেক করবেন, কিভাবে মেক করবেন, ফুল প্রসিডিউর আমি শো করছি। লক্ষ্য করুন, এ ধরনের হিস্টোরি চ্যানেল আপনারা প্রচুর পেয়ে যাবেন, গুগলে সার্চ দিলেই প্রচুর পেয়ে যাবেন, যারা মাত্র শুরু করেছে এবং এই ধরনের এআই দিয়ে ভিডিওগুলো মেক করছে। আপনারা একটু স্টাডি করলেই বুঝতে পারবেন। আর পুরো টিউটোরিয়ালে আমি ভিডিও মেক করে শো করব, খুবই ইজি প্রসিডিউর, এআই দিয়ে এই ধরনের ভিডিওগুলো মেক করা যায়। এই চ্যানেলটি মূলত আমি সার্চ করেছি সোশ্যাল ব্লেডে, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা জানেন এটি হচ্ছে, এটি নর্মালি আসে না, বাট এখানে যে ফিগারটি থাকে এটি কনফার্ম মান্থলি আসে। তাহলে এই চ্যানেলের মান্থলি ইনকাম হচ্ছে চার হাজার ডলার। আর আপনি যদি দেখেন চ্যানেলটি কবে তৈরি করা হয়েছে, জুলাই নাইন দুই হাজার পঁচিশ, মাত্র চার মাস আগে। চার মাস একটি চ্যানেল তৈরি করে এ ধরনের মাত্র একচল্লিশটি ভিডিও আজকে পর্যন্ত আপলোড করা হয়েছে। আমি প্রথম যখন দেখেছিলাম তাদের বিশটি ভিডিও আপলোড করা ছিল এবং তখনই তাদের ইনকাম ছিল তিন হাজার ডলারের উপরে, আর আজকের তারিখে চার হাজার ডলারের উপরে। তো কথা না বাড়িয়ে আমি ফুল প্রসিডিউরে চলে যাই, কিভাবে আপনারা এ ধরনের ভিডিওগুলো মেক করবেন, একেবারে সহজ।
চার দশমিক সাত মিলিয়ন বছর আগে পৃথিবীর বুকে প্রথম আলো ফুটছে। শিশিরে ভেজা ঘাস, দূরে একদল প্রাচীন মানুষ সূর্যোদয়ের দিকে তাকিয়ে, শান্ত কিন্তু রহস্যময়, এক নতুন দিনের শুরু। ক্ষুধা তাদের শেখাল শিকার করতে। এক তরুণ পাথরের অস্ত্র হাতে এগিয়ে গেল বনের গভীরে। টানটান উত্তেজনা, জীবনের প্রথম সংগ্রাম। রাতের আধারে তারা আবিষ্কার করল আগুন, আলো, উষ্ণতা, কিন্তু সাথে ভয়ও। বিস্ময় আর ভয় মিশে এক নতুন শক্তির জন্ম। কিন্তু প্রকৃতি কখনো কোমল নয়। ঝড় এলো, আশ্রয় ভেঙে গেল, আগুন নিভে গেল, ভয়, বিপদ, কিন্তু টিকে থাকার তাগিদ। ঝড়ের পর আসে শান্তি। তারা একসাথে আগুন জ্বালালো, খাদ্য ভাগ করে নিল। এখান থেকেই জন্ম নিল বন্ধন, মানবতার প্রথম রূপ সহযোগিতা। একদিন তারা পাহাড়ের কিনারে দাঁড়িয়ে ভবিষ্যতের দিকে তাকাল। সেই দৃষ্টি থেকেই শুরু মানব সভ্যতা, আশা, বিবর্তন, মানবতার সূচনা।
আর এ ধরনের ভিডিওগুলো খুব ইজিলি মেক করা যায়। ফুল প্রসিডিউর আমি এ টু জেড শো করছি। আপনারা গুগল ভিও থ্রি ইউজ করতে পারেন অথবা এল এম অ্যারিনা ডিসকর্ডের একটি সার্ভার, এটি কিভাবে কোথায় পাবেন বিস্তারিত আমি ভিডিওতে বলে দিব। ইভেন আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে এসে এই ভিডিওতে গেলে এআই দিয়ে মেক করা যে ভিডিওগুলো সেগুলোর অনেক ভিডিও ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। ইভেন প্লে লিস্টে আপনারা এআই এর প্লেলিস্ট পেয়ে যাবেন। তো প্রথমেই বলেছি এই ভিডিওগুলো মেক করা একেবারে ইজি। আপনারা ভিও থ্রি ইউজ করতে পারেন অথবা এল এম এরিনা ইউজ করতে পারেন, even Veo three three point one চলে এসেছে এখন, সেটি ইউজ করতে পারেন। তো আপনাদেরকে যে কাজটি করতে হবে ফার্স্ট টাইম সেটি হচ্ছে চ্যাট জিপিটিতে চলে যেতে হবে এবং চ্যাট জিপিটিতে গিয়ে আপনারা যেহেতু এ ধরনের ভিডিওগুলো মেক করতে চাচ্ছেন তাহলে এ ধরনের ভিডিওগুলো স্টাডি করে চ্যাট জিপিটিকে ইনস্ট্রাকশন দিবেন যে আমাকে এ ধরনের একটি ভিডিও স্ক্রিপ্ট লিখে দাও সিন বাই সিন। তাহলে চ্যাট জিপিটি আপনাকে ডায়ালগ সহকারে এভাবে scene by scene video script লিখে দিবে। বাট ডায়ালগ সহকারে আপনি ভিডিও তৈরি করতে গেলে কিছুটা সমস্যা ফেস করবেন। এ কারণে আমি যে কাজটি করেছি, আমি এখানে remake no dialogue, only remake scene with sound effect. তাহলে আপনারা এ ধরনের শুধু সাউন্ড ইফেক্ট সহকারে ভিডিও স্ক্রিপ্ট পেয়ে যাবেন সিন বাই সিন, যেটি আপনাদেরকে চ্যাট জিপিটি জাস্ট ওয়ান ক্লিকে তৈরি করে দিচ্ছে। এবার আমাদেরকে সিন বাই সিন ভিডিওগুলো তৈরি করতে হবে। এগুলো আমরা ভিও থ্রি দিয়ে তৈরি করতে পারি, ভিও থ্রি পয়েন্ট ওয়ান দিয়ে তৈরি করতে পারি, অথবা আদার সফটওয়্যার অথবা এলএম অ্যারিনা ইউজ করতে পারি। আমি এলএম অ্যারিনা দিয়ে শো করছি ডিসকর্ড সার্ভার। আমি প্রথম সিনটি তৈরি করে আপনাদেরকে শো করছি। চ্যাট জিপিটি আমাদেরকে চমৎকারভাবে সিন বাই সিন দিয়ে দিয়েছে। তাহলে এই সিনটি আপনাদেরকে এখান থেকে কপি করতে হবে। কপি করে আপনারা চলে যাবেন ডিসকর্ডে, ডিসকর্ড সার্ভারে এলএম অ্যারিনার। তো সার্ভারটি যদি আমি আপনাদেরকে সার্ভার অ্যাড্রেসটি আগে একটু শো করছি, এটি হচ্ছে ডিসকর্ডের server address Discord dot com slash invite slash L M arena. আপনারা ডিসকর্ডে জাস্ট যে কোনো একটি ইমেল দিয়ে ডিসকর্ডে সাইন আপ করে নেবেন এবং এই লিঙ্কটি অন্য একটি ট্যাবে পেস্ট করে এন্টার দিলে আপনারা ইনভাইটেশন লিঙ্কটি পেয়ে যাবেন এবং সাইন আপ করে নিলেই আপনারা এই সার্ভারটি পেয়ে যাবেন। তো এখানে অনেকগুলো সার্ভার রয়েছে, video arena one, video arena two, video arena three, আপনারা যে কোনোটি ইউজ করতে পারেন এবং আরও সার্ভার রয়েছে। আমি এটি সাজেস্ট করব ভিডিও অ্যারিনা ওয়ান। আমি জাস্ট একটি ভিডিও তৈরি করে আপনাদেরকে শো করছি। তাহলে চ্যাট জিপিটি থেকে কপি করে নিলাম, কপি করে এখানে এসে এই প্লাস সাইনের পাশে জাস্ট একটি স্ল্যাশ দিতে হবে। আমি আজকের ফরম্যাটটি শো করছি, এখানে আরও অনেক ধরনের ফরম্যাট আছে। তো আমাদের যেটি লাগবে ভিডিও প্রম্পট, এখানে ক্লিক করব এবং প্রম্পটটি আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে জাস্ট এন্টার। তো এখানে ফার্স্ট টাইম যখন আপনারা এই সার্ভারে ভিডিও তৈরি করতে যাবেন তখন আপনাকে এখানে একটি ইএস অপশান আসবে, এই ইএস এ ক্লিক করতে হবে, আপনার ভিডিও জেনারেশন শুরু হয়ে যাবে। আর এখান থেকে প্রতিদিন পাঁচটি ভিডিও তৈরি করা যায় একটি অ্যাকাউন্ট থেকে ফ্রিতে। তাহলে আপনি যদি টেকনিক্যালি এটি ইউজ করেন সেক্ষেত্রে আপনি আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন। এগুলো আমার চেয়ে আপনারা আরও ভালো জানেন, সে বিষয়ে আমি যাচ্ছি না। ভিডিওটি জেনারেট হচ্ছে, এরা নর্মালি টেন মিনিটস বলে, বাট তার আগেই ভিডিওটি জেনারেট হয়ে যাবে। আমি শো করছি, আমাদের ভিডিও রেডি। তো ভিডিওটি দেখছি আমরা ভিউ ভিডিওসে ক্লিক করে, আর এভাবে আপনারা সিন বাই সিন একটির পর একটি ভিডিও তৈরি করে নিতে পারবেন। আমরা যদি প্লে করে দেখি, ওয়াও, চমৎকার। আপনারা যাতে বোর ফিল না করেন এ কারণে অফ রেকর্ডিংয়ে আমি সিন বাই সিন সবগুলো ভিডিও তৈরি করে নিয়েছি। তো আসুন এবার আমরা দেখি যে কতটা ইজি প্রসিডিউরে আমরা ফুল ভিডিওটি মেক করতে পারি। এ টু জেড শো করছি আমি। আমাদের ফাইনাল সিনটিও তৈরি হয়ে গিয়েছে। আমরা যদি একটু দেখি, অর্থাৎ সাউন্ড সহকারে আপনার সিনগুলো তৈরি হয়ে যাচ্ছে। তো আসুন আমরা যেহেতু সবগুলো ফুটেজ পেয়ে গিয়েছি, এটিও ডাউনলোড করে নিয়েছি আমি একটি ফোল্ডারের মাঝে। তো আসুন আমরা ভিডিওটি তৈরি করে ফেলি। খুবই ইজি প্রসিডিউর। আপনাদেরকে যা করতে হবে, আপনারা যে কোনো সফটওয়্যার ইউজ করতে পারেন। আমি ক্যাপকাট ইউজ করছি। ক্রিয়েট প্রজেক্ট, প্রজেক্ট ক্রিয়েট করতে হবে আমাদেরকে ক্যাপকাটে। আর ক্যাপকাট সম্পর্কে যদি পূর্ণাঙ্গ টিউটোরিয়াল চান আপনারা, আপনারা জাস্ট আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে এসে at the rate of VaiShipon এখানে এসে ক্যাপকাট লিখে সার্চ দিলেই পূর্ণাঙ্গ টিউটোরিয়াল পেয়ে যাবেন। তো এখানে ফার্স্ট টাইম যে কাজটি করতে হবে আমাদেরকে, আমাদের যে ফুটেজগুলো আমরা তৈরি করেছি, যে ভিডিও কন্টেন্টগুলো আমরা তৈরি করেছি, সবগুলো সিলেক্ট করে ওপেন করে নিব। ইম্পোর্ট এই অপশানে নিয়ে আসবো। আর আমরা যেহেতু নাম্বারিং করেছি তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। যেমন এক নাম্বার সিনটি যদি আমি এখানে নিয়ে আসি, লক্ষ্য করুন এটি হচ্ছে এক নাম্বার সিন। আর এখানে আপনাদেরকে রেশিও ধরিয়ে দিতে হবে। যেহেতু আমরা লং ফরম্যাটে তৈরি করছি তাহলে সিক্সটিন is to nine দিলাম। এ ধরনের ভিডিওগুলো শর্ট ফর্মে অনেক অনেক ভিউ কালেক্ট করবে। তো এখানে আমরা যেই সফটওয়্যার থেকে তৈরি করেছি সেই সফটওয়্যারের শেষের দিকে সেই সফটওয়্যারের কিছু অংশ চলে আসবে। এতে করে আমাদেরকে ওই অংশটুকু কেটে ফেলতে হবে। লক্ষ্য করুন এটুকু কেটে ফেলতে হবে। তাহলে এখানে আমরা যদি এখানে ক্লিক করি ডিলিট রাইট, এই রাইটের অংশটুকু চলে যাবে। তাহলে আমাদের এভাবে ফুটেজের সাথে মিল রেখে রেখে এখন আমাদেরকে ভয়েসটি সেট করতে হবে। লক্ষ্য করুন এখানে সাউন্ড ইফেক্ট অলরেডি তৈরি হয়ে আছে। আমরা যখন ভিডিও তৈরি করেছি তখনই সাউন্ড ইফেক্ট তৈরি হয়ে গিয়েছে। তাহলে এ অবস্থায় আমাদেরকে যা করতে হবে, আমাদেরকে গুগল এআই স্টুডিওতে যেতে হবে। আপনারা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন গুগল এআই স্টুডিও। এখানে এসে গুগল এআই স্টুডিওতে চলে যাবেন, একেবারে প্রথমেই পেয়ে যাবেন। বিভিন্ন টিউটোরিয়ালে, আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল, বিভিন্ন টিউটোরিয়ালে আমি এই বিষয়গুলো শো করেছি। তাহলে এ অবস্থায় আমাদেরকে যা করতে হবে, আমাদেরকে এখানে এই অপশনটি পেয়ে যাবেন, generate native speech with Gemini. আমরা এখানে ক্লিক করব। আর আপনারা জানেন এখানে ফার্স্ট টাইম দুটি স্পিকার থাকে, অর্থাৎ আমরা কনভারসেশন তৈরি করতে পারি। তো সেটি করছি না, আমাদের যেহেতু সিঙ্গেল ভয়েসের দরকার, তাহলে আমরা এখান থেকে স্পিকার টু ডিলিট করে দিচ্ছি। আর স্পিকার ওয়ানে এই সফটওয়্যারের উপরও বিস্তারিত টিউটোরিয়াল আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে রয়েছে। তাহলে আমরা সিঙ্গেল স্পিকার নিব, সিঙ্গেল স্পিকার নিয়ে নিলাম। এই অবস্থায় এখান থেকে মডেল চুজ করব আমরা। তো এখান থেকে পুরুষ তো এখান থেকে পুরুষ মডেল, মহিলা মডেল, অনেক কিছু রয়েছে। আপনারা ইচ্ছা করলে যেটি খুশি সেটি সিলেক্ট করতে পারেন। আমি এটি নিচ্ছি। সাপোজ আমি এখানে লিখে দিচ্ছি ভয়েস ওভার টোন।
Read aloud in a warm and friendly voice over tone. Okay, তাহলে আমাদেরকে টেক্সটগুলো কপি করে নিয়ে আসতে হবে। যেমন ফার্স্ট টাইম এটি আমি ডায়ালগ সহ তৈরি করেছিলাম, পরবর্তীতে ডায়ালগ ছাড়া তৈরি করেছি। তাহলে ডায়ালগগুলো আমি এখান থেকে নিয়ে নেব। ফোর পয়েন্ট সেভেন মিলিয়ন বছর আগে পৃথিবীর বুকে প্রথম আলো ফুটেছে, শিশির ভেজা ঘাস, দূরে একদল প্রাচীন মানুষ সূর্যোদয়ের দিকে তাকিয়ে। তাহলে এটি হবে আমার ফার্স্ট ডায়ালগ, ফার্স্ট সিনের। আমি এটি এখানে নিয়ে নিলাম এবং আমি পুরোটি এড়িয়ে নিচ্ছি। শান্ত রহস্যময় এক নতুন দিগন্তের শুরু। ওকে, তা আমি এটিও নিয়ে নিলাম। এবার জাস্ট রানে ক্লিক করে দিব।
চার দশমিক সাত মিলিয়ন বছর আগে পৃথিবীর বুকে প্রথম আলো ফুটছে। শিশিরে ভেজা ঘাস, দূরে একদল প্রাচীন মানুষ সূর্যোদয়ের দিকে তাকিয়ে, শান্ত কিন্তু রহস্যময় এক নতুন দিনের শুরু।
ওকে, চমৎকার। তাহলে এটি আমি ডাউনলোড করে নিলাম। সাপোজ এটির নাম দিচ্ছি আমি জিরো ওয়ান। ওকে, সেম ফোল্ডারে, জাস্ট আমার কাজের সুবিধার্থে। তাহলে এটি যদি আমি ইম্পোর্ট করে নিয়ে আসি, অডিও সাউন্ডটি এখানে নিচের লেয়ারে দিয়ে দিলাম। তাহলে লক্ষ্য করুন জিরো ওয়ান সিনটি আমাদের আরেকটি সিন লাগবে।
চার দশমিক সাত মিলিয়ন বছর আগে পৃথিবীর বুকে
এভাবে আপনাদেরকে ম্যাচ করে করে শুনে শুনে দেখতে হবে,
প্রথম আলো ফুটছে। শিশিরে ভেজা ঘাস, দূরে একদল প্রাচীন মানুষ।
অথবা জাস্ট এটাকে আমরা কপি করে দিয়ে দিতে পারি, তাহলে ম্যাচ করে যাবে, অর্থাৎ পুরো সাউন্ডটি নেয়ার জন্যে। এবার যদি আমি প্লে করি,
চার দশমিক সাত মিলিয়ন বছর আগে পৃথিবীর বুকে প্রথম আলো ফুটছে। শিশিরে ভেজা ঘাস, দূরে একদল প্রাচীন মানুষ সূর্যোদয়ের দিকে তাকিয়ে, শান্ত কিন্তু রহস্যময় এক নতুন দিনের শুরু।
ওকে, এখানে আপনারা ভয়েসের সাউন্ডটি একটু বাড়িয়ে দিতে পারেন, এতে করে ভিডিওর মান বেড়ে যাবে। তাহলে এ অবস্থায় আমাদেরকে যা করতে হবে, আমাদেরকে সেকেন্ড ফুটেজটি নিয়ে আসতে হবে, দ্বিতীয় ফুটেজ। তো দ্বিতীয় ফুটেজটি আমরা এখানে নিয়ে আসলাম। এভাবে সিন বাই সিন আপনাদেরকে ভয়েস ওভারগুলো তৈরি করে সেট করতে হবে। তাহলে এখানে লক্ষ্য করুন, এখানে পুরো সিনটি নেই, এখানে ব্ল্যাক এরিয়া, এখানে ব্ল্যাক এরিয়া। তা আমরা জাস্ট এই স্কেল, বেসিক মোড থেকে স্কেল এখানে বাড়িয়ে চমৎকারভাবে ব্ল্যাক অংশটি কভার করে নিতে পারি ইচ্ছে মতো। তো এখান থেকেও সেম কাজ করতে হবে। আপনি যেই সফটওয়্যার দিয়ে তৈরি করেছেন সেই সফটওয়্যারের লাস্ট অংশটি চলে আসবে, সেটি এখান থেকে জাস্ট এটিকে সিলেক্ট করে ডিলিট রাইট ভ্যানিশ। তাহলে এই ভয়েস ওভারটি প্রয়োজন আমাদের। তা আমরা যদি দ্বিতীয় সিনের ভয়েস ওভারটি দেখি, দ্বিতীয় সিনের ভয়েস ওভারটি ছিল এরকম।
ক্ষুধা তাদের শেখালো শিকার করতে। লক্ষ্য করুন আমার ভিডিও সিনের সাথে চমৎকারভাবে মিলে যাবে। গেল বনের গভীরে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখানে এবার এটি চেঞ্জ করে দিব। চেঞ্জ করে ডিলিট, বনের গভীরে সাপোজ আমি কমা দিয়ে দিচ্ছি। এবার যদি আমি দেখি টান টান উত্তেজনা, জীবনের প্রথম সংগ্রাম। ওকে, তাহলে এইটুকু আমি কপি করে নিলাম, কপি অ্যান্ড পেস্ট। এবার যদি আমি রানে ক্লিক করি এই ভয়েস ওভারটি তৈরি হয়ে যাবে। তো মাত্র ছয়টি সিন আমি পুরোটা তৈরি করে আপনাদেরকে শো করছি।
ক্ষুধা তাদের শেখালো শিকার করতে।
তাহলে এটি ডাউনলোড করে নিচ্ছি আমি। এবার আমরা এই ভয়েস ওভারটি নিয়ে আসব জিরো টু। এটি যদি আমি এখানে এনে সেট করে দেই এবং পাশাপাশি সাউন্ড যেহেতু আমরা একটু বাড়িয়ে নিচ্ছি, প্রতিবারই এখান থেকে সাউন্ডটা একটু বাড়িয়ে দিব। তাহলে এখানে আমাদের আরও কিছু ফুটেজ দরকার, তা আমরা এটিকেই কপি করে এটিকে জাস্ট ড্রাগ করে এই ভয়েস ওভারের সাথে মিলিয়ে দিব। এবার যদি আমি একটু প্লে করে দেখি, লক্ষ্য করুন,
ক্ষুধা তাদের শেখালো শিকার করতে। এক তরুণ পাথরের অস্ত্র হাতে এগিয়ে গেল বনের গভীরে। টান টান উত্তেজনা, জীবনের প্রথম সংগ্রাম।
চমৎকার। তো এবার আসবে আমাদের তিন নাম্বার সিন। তো তিন নাম্বার সিন আমরা দুটি তৈরি করেছি, দেখা যাক কি কারণে তৈরি করেছিলাম। সাপোজ তিন নাম্বার সিন এটি নিয়ে আসলাম আমি। আমি যদি একটু প্লে করে দেখি, এখান থেকে আমাদেরকে কেটে ফেলতে হবে রাইট সাইড। তো তিন নাম্বার সিন আমাদের আরেকটি রয়েছে, আমরা এটিও নিয়ে আসলাম। এখানে লক্ষ্য করুন ব্ল্যাক এরিয়া রয়েছে, তাহলে আমরা জাস্ট স্কেল করে দিব এবং এখানে তিন নাম্বার সিনটি এখানে শেষ হবে। জাস্ট সিলেক্ট করে এই রাইট সাইডে ক্লিক করে দিব, ডিলিট রাইট। তাহলে এবার তিন নাম্বার সিনের ভয়েস ওভারটি প্রয়োজন আমাদের। এটি হচ্ছে তিন নাম্বার সিন। তাহলে তিন নাম্বার সিনের ভয়েস ওভার হবে আমার এটি, copy paste, okay, copy and paste and run. আমার সেটিংস আগেই করা রয়েছে।
রাতের আধারে তারা আবিষ্কার করলো আগুন।
তাহলে এটি আমি ডাউনলোড করে নিচ্ছি, জাস্ট এখানে ইম্পোর্ট করে দিব। লক্ষ্য করুন কতটা সহজ। তিন নাম্বার ভয়েস ওভারটি আমি এখানে নিয়ে আসছি। তো তিন নাম্বার ভয়েস ওভারটি আসলে আমাদের দুটি ভিডিও এখানে প্রয়োজন নেই, তিন নাম্বার ভয়েস ওভারটি ছোট।
রাতের আধারে তারা আবিষ্কার করলো আগুন, আলো, উষ্ণতা, কিন্তু সাথে ভয়ও। বিস্ময় আর ভয় মিশে এক নতুন শক্তির জন্ম।
চমৎকার, তাহলে কাজে লেগেছে আমাদের তিন নাম্বার সিনটি, দুটি ফুটেজ তৈরি করা। তো এখানে ভিডিওর সাথে মিল রেখে আমি দিয়ে দিলাম।
কিন্তু সাথে ভয়ও। বিস্ময় আর ভয় মিশে এক নতুন শক্তির জন্ম।
চমৎকার। তাহলে এবার যেটি লাগবে আমাদের চার নাম্বার ফুটেজ, this one. লক্ষ্য করুন চার নাম্বারও আমি দুটি তৈরি করেছি। তাহলে প্রথমটি নিয়ে আসলাম, চার নাম্বারের প্রথমটি আমি যদি একটু দেখি, এখানে আমাদের এবার এখান থেকে এখান থেকে আমরা কেটে ফেলে দিব, ডিলিট রাইট। আমরা চার নাম্বার পরবর্তী ফুটেজটি যদি দেখি, সেম একই কাজ করতে হবে। অনেক ভিডিওতে এভাবে ব্ল্যাক এরিয়া রেখে দেয়, তাহলে এখান থেকেও আমরা এইটুকু কেটে ফেলে দিব, রাইট সাইড। এবার দরকার আমাদের চার নাম্বার ভয়েস ওভার। তো আসুন আমরা ভয়েস ওভারটি নিয়ে আসি। কিন্তু প্রকৃতি কখনো কোমল নয়, নিভে গেল, এই জাতীয় কিছু একটা কপি। তাহলে আমি এখানে দিয়ে দিলাম, এবং এখান থেকে ভয় ও বিপদ টিকে থাকার তাগিদ, কপি পেস্ট। এবার যদি আমি রানে ক্লিক করি, উইদিন ভেরি শর্ট টাইম আমার ভয়েসটি তৈরি হয়ে যাবে।
কিন্তু প্রকৃতি কখনো কোমল নয়।
ওকে, এটি ডাউনলোড করে নিচ্ছি আমি। এবার যদি আমি চার নাম্বার অডিওটি ইম্পোর্ট করে ফেলি, এটি ড্রাগ করে আমরা এখানে দিয়ে দিব। লক্ষ্য করুন দুটি ইমেজ কাজে লেগেছে আমাদের। তা আমরা দেখব আমাদের ভালো ইমেজ কোনটি, সেটি রেখে বাকিটিকে ছোট করে দিব। I think this one this one is fine. তাহলে এখানে এবার যদি আমরা একটু শুনে দেখি,
কিন্তু প্রকৃতি কখনো কোমল নয়। ঝড় এলো, আশ্রয় ভেঙে গেল, আগুন নিভে গেল, ভয়, বিপদ, কিন্তু টিকে থাকার তাগিদ।
চমৎকার। তাহলে আমাদের এবার যেটি দরকার সেটি হচ্ছে পাঁচ নাম্বার ফুটেজ। পাঁচ আমরা এখানে নিয়ে আসলাম। আমরা যদি একটু দেখি, লক্ষ্য করুন এখানে স্কেলিং করতে হবে। তাহলে এখান থেকে আমাদের কেটে ফেলতে হবে, সিলেক্ট করে ডিলিট রাইট। এবার আমাদের পাঁচ নাম্বার ভয়েস ওভারটি প্রয়োজন। পাঁচ নাম্বারে আমাদের যে ভয়েস ওভারটি ছিল সেটি ছিল এরকম, পেস্ট, আরেকটি লাইন রয়েছে। এবার যদি আমরা রানে ক্লিক করি, আমাদের ভয়েস ওভার রেডি হয়ে যাবে। আমি আলাদা আলাদা তৈরি করছি কারণ সিনের সাথে মিল রাখার জন্য।
ঝড়ের পর আসে শান্তি। তারা একসাথে আগুন।
ওকে, আমরা জাস্ট এটি ডাউনলোড করে নিব জিরো ফাইভ। তাহলে এবার যদি এটি ইম্পোর্ট করে দেই জিরো ফাইভ, ক্লিক করে ড্র্যাগ করে এখানে নিয়ে আসলাম। লক্ষ্য করুন এখানে আমাদের আরও ফুটেজ প্রয়োজন। তাহলে আমরা এটিকে কপি করে আমরা ইচ্ছে করলে আলাদাভাবে আরেকটি ফুটেজ তৈরি করে নিতে পারতাম। এটিকে ড্র্যাগ করে আমরা মিলিয়ে দিব। এবার যদি আমরা একটু শুনে দেখি, এই কাজটি সবসময় করবেন, শুনে দেখবেন আপনি।
ঝড়ের পর আসে শান্তি। তারা একসাথে আগুন জ্বালালো, খাদ্য ভাগ করে নিল। এখান থেকেই জন্ম নিল বন্ধন, মানবতার প্রথম রূপ সহযোগিতা।
ওকে, চমৎকার। তাহলে এবার আমাদের লাস্ট সিন, অর্থাৎ ছয় নাম্বার। তো ছয় নাম্বার আমরা এখানে ড্র্যাগ করে নিয়ে আসলাম। আমাদের দরকার এবার অডিও। তার আগে আমরা এটি কেটে ফেলি, অর্থাৎ এখানে আমাদের ভিডিওটি শেষ। জাস্ট সিলেক্ট করে ডিলিট রাইট। এবার ছয় নম্বরে ছয় নম্বরে আমাদের ডায়ালগ ছিল এটি,
একদিন তারা পাহাড়ের
ডান। তো এটি আমাদের লাস্ট অডিও, আমরা জাস্ট ডাউনলোড করে নিব। তো অডিওটি যদি এবার আমি ইম্পোর্ট করে নেই, আমাদের ভিডিও শেষ পর্যায়ে জাস্ট ক্লিক করে ধরে ড্র্যাগ করে এখানে ছেড়ে দিব। তাহলে লক্ষ্য করুন এখানে আমার আরও ফুটেজ প্রয়োজন। আমরা আমি এটি কপি করে কন্ট্রোল সি, তাহলে এখানে এবার এই ফুটেজটি ক্লিক করে অডিওর সাথে মিলিয়ে দিব। তো এখানে আপনাদেরকে একটি ওয়ার্নিং সেট করতে হবে, অথবা এই ইমেজের মাঝে আমরা টেক্সট দিয়ে দিতে পারি। অ্যাড টেক্সট, ডিফল্ট টেক্সট দিয়ে দিলাম আমরা এখানে, একেবারে ছোট করে শেষের দিকে। এটি আপনারা যে কোনো জায়গায় সেট করতে পারেন। তাহলে টেক্সট হবে this one, just এভাবে সেট করে দিতে হবে। আমরা এখানে একটি ওয়ার্নিং সাইনও সেট করতে পারি, সাপোজ এখানে দিয়ে দিলাম। এবার যদি পুরো ভিডিওটি আমরা শুনে দেখি,
চার দশমিক সাত মিলিয়ন বছর আগে পৃথিবীর বুকে প্রথম আলো ফুটছে। শিশিরে ভেজা ঘাস, দূরে একদল প্রাচীন মানুষ সূর্যোদয়ের দিকে তাকিয়ে, শান্ত কিন্তু রহস্যময়, এক নতুন দিনের শুরু। ক্ষুধা তাদের শেখাল শিকার করতে। এক তরুণ পাথরের অস্ত্র হাতে এগিয়ে গেল বনের গভীরে। টানটান উত্তেজনা, জীবনের প্রথম সংগ্রাম। রাতের আধারে তারা আবিষ্কার করল আগুন, আলো, উষ্ণতা, কিন্তু সাথে ভয়ও। বিস্ময় আর ভয় মিশে এক নতুন শক্তির জন্ম। কিন্তু প্রকৃতি কখনো কোমল নয়। ঝড় এলো, আশ্রয় ভেঙে গেল, আগুন নিভে গেল, ভয়, বিপদ, কিন্তু টিকে থাকার তাগিদ। ঝড়ের পর আসে শান্তি। তারা একসাথে আগুন জ্বালালো, খাদ্য ভাগ করে নিল। এখান থেকেই জন্ম নিল বন্ধন, মানবতার প্রথম রূপ সহযোগিতা। একদিন তারা পাহাড়ের কিনারে দাঁড়িয়ে ভবিষ্যতের দিকে তাকাল। সেই দৃষ্টি থেকেই শুরু মানব সভ্যতা, আশা, বিবর্তন, মানবতার সূচনা।
এখানে আমরা সাপোজ একটি টেক্সট নিয়ে আসলাম। টেক্সট এনে এখানে আমরা আমাদের চ্যানেল নেমটি লিখে দিলাম। আপনারা আরও অনেক ধরনের কাজ করতে পারেন, এগুলো সব আপনাদের ইচ্ছা মতো।
সাপোজ এটি আমি এখানে দিয়ে দিচ্ছি। তাহলে এটিকে ক্লিক করে ধরে ড্র্যাগ করে একেবারে শেষ পর্যন্ত নিয়ে যেতে হবে। চমৎকার। তাহলে আমাদেরকে যা করতে হবে, জাস্ট এক্সপোর্টে চলে যেতে হবে। আপনারা আরও বিভিন্ন ধরনের এডিটিং এখানে সেট করতে পারেন, নো প্রবলেম। তাহলে এটিকে জাস্ট আমি যে কোনো একটি নাম দিয়ে সেভ করে ফেলছি। ডাউনলোড ফোল্ডারে যাবে, export. Within very short time এটি এক্সপোর্ট হয়ে যাবে। লক্ষ্য করুন আমি ফ্রি ভার্সন দিয়ে কাজ করেছি, টোটাল কাজটি আমি ক্যাপকাটের ফ্রি ভার্সন দিয়ে করেছি। ডান, আপলোড কমপ্লিট।
চার দশমিক সাত মিলিয়ন বছর।
আপনারা ইচ্ছে করলে এখানে ক্যাপশনস, অটো ক্যাপশনসও তৈরি করতে পারতেন, বাট আমি এই প্রজেক্টে অটো ক্যাপশন দিচ্ছি না। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এ ধরনের ভিডিওগুলো মেক করা কতটা ইজি এবং কি পরিমাণ আর্ন করা যায়। ভালো মানের একটি ইউটিউব চ্যানেল তৈরি করে তার ফুল প্রসিডিউর আমি পূর্বেই শো করেছি। তাহলে টোটাল ভিডিওতে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এ ধরনের একটি চ্যানেল তৈরি করে, অর্থাৎ যে প্রসিডিউরটি পুরো ভিডিওতে শো করা হলো, এ ধরনের একটি চ্যানেল তৈরি করে কি পরিমাণ আপনারা ইনকাম করতে পারেন অথবা কত সহজে আপনারা এ ধরনের ভিডিওগুলো মেক করতে পারেন। তাহলে বসে না থেকে আজই কাজ শুরু করে দিন। বারবার আমি যে কথাটাই বলি, যে কোনো কিছু নিয়ে শুরু করুন, শুরুটা করুন, অবশ্যই আপনার ভাগ্যে থাকলে ভালো কিছু হবে। That's it. Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।